পৃথিবীর প্রথম ধর্মীয় উপাসনালয় গোবেকলি_তেপে। তুরস্কের উরফা শহরের অদূরে আবিষ্কৃত প্রায় ১২,০০০ বছরের পুরনো এই উপাসনালয়টি তৈরি করেছিলেন প্রস্তর যুগের মানুষেরা। মানুষ দুনিয়াতে প্রথম যখন ভাবতে শিখল যে তারা যে দুনিয়াতে এসেছে, কেউ না কেউ তাদেরকে এখানে নিয়ে এসেছে, কেউ না কেউ তাদেরকে সৃষ্টি করেছে, সেই থেকেই যে প্রথম মানুষের মধ্যে যে স্রষ্টার ধারণা আসে এবং সেই ধারণা থেকেই স্রষ্টার প্রতি যে প্রার্থনা তারা করবে সেই সিদ্ধান্ত নেয়। সেই সিদ্ধান্ত মোতাবেক সেই প্রস্তর যুগের সর্বপ্রথম এখানে এই ধর্মীয় উপাসনালয়টি স্থাপন করেছিলেন সেই সময়ের মানুষেরা। এই উপাসনালয়ের এক একটি ফলক যেন মানব সভ্যতার ইতিহাসের এক একটি দলিল। এটি যে শুধু দুনিয়ার মধ্যে প্রাচীনতম ধর্মীয় উপাসনালয় তা নয়, এখানেই সম্ভবত দুনিয়ার প্রথম বসতি গড়ে উঠেছিল। এখানেই সর্বপ্রথম কৃষিকাজের সূচনা হয়েছিল। তুরস্কের উরফা শহরটা আসলেই খুব সুন্দর। প্রাচীন এই শহরের পথঘাট, বাড়িঘর সব কিছুই ভালো লেগেছে আমার। বিশেষ করে এখানকার স্থানীয় বাজারের মশলার দোকানগুলো বেশ আকর্ষণীয়। থরে থরে সাজিয়ে রাখা কালারফুল মশলাগুলোর অধিকাংশই আমার অচেনা। দোকানগুলোর সামনে ঝুলিয়ে রাখা ড্রাইড পেপারসের বর্ণিল রং যেন মনটাই রঙিন হয়ে গেল। তৈজসপত্রের দোকানগুলো দেখে থমকে গেলাম। বাহারি ডিজাইনের কি কারুকার্য খচিত বাসন কোসন ঝুলিয়ে রাখা হয়েছে দেখুন। প্রাচীন এই শহরে প্রবীণদের আনাগোনাও বেশ নজরে এলো। এখানে ওখানে দেখতে পেলাম বয়োজ্যেষ্ঠদের এমন আড্ডার দৃশ্য। এই শহরের প্রাণকেন্দ্রে রয়েছে সেই জায়গাটি যেখানে অগ্নিকুণ্ড তৈরি করে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল নমরুদ। ইসলামের ইতিহাসের সেই জায়গাটি আগের একটি পর্বে আমি দেখিয়েছি। আর আজকের এই পড়ন্ত বিকেলে আমরা ছুটে চলেছি গোবেকলি তেপের উদ্দেশ্যে, যেখানে ১২,০০০ বছর আগে ধর্মীয় উপাসনালয় তৈরি করেছিল মানুষ।
চিন্তা করা যায়, প্রায় 12,000 বছরের পুরনো ধর্মীয় একটি উপাসনালয় প্রতিষ্ঠান। এটিকে বলা হচ্ছে দুনিয়ার প্রাচীনতম কোনো উপাসনালয়। সেই উপাসনালয় দেখতেই উরফা শহর থেকে আমরা রওনা দিয়েছি সেই দিকে। প্রস্তর যুগে যখন মানুষ সবে কৃষিকাজ শিখেছে বা কিছু সংখ্যক মানুষ কৃষিকাজ শুরু করে দিয়েছে দুনিয়ায়, ঠিক সেই সময়ে কিন্তু এই ধর্মীয় উপাসনালয়টি তৈরি করা হয়। সেটি দেখতে যাচ্ছি। এটি সত্যি দারুণ একটি ব্যাপার। সুপ্রশস্ত রাজপথ ধরে দ্রুত গতিতে এগিয়ে চলেছে আমাদের গাড়ি। উরফা শহর থেকে গোবেকলি তেপের দূরত্ব প্রায় 22 কিলোমিটার। রাস্তার দুই পাশে তুলার আবাদ চোখে পড়ল। এছাড়া মাঝে মাঝেই দেখতে পেলাম পেস্তা বাদামের বাগান। শুনেছি আদিকাল থেকেই এই অঞ্চলের মাটি চাষাবাদের জন্য বেশ উর্বর, তাই যে কোনো ফসলের বাম্পার ফলন হয় এখানে। অবশেষে আমরা গোবেকলি তেপের একেবারে কাছাকাছি চলে এসেছি। এখানে আমাদের গাড়িটা পার্ক করতে হবে। পার্ক করে হেঁটে যাব সেই প্রাচীন স্থাপত্য দেখতে। অল্প কিছু পথ হাঁটলেই হয়তো পেয়ে যাব গোবেকলি তেপের সেই ধ্বংসাবশেষ। যা কিছু অবশিষ্ট রয়েছে প্রস্তর যুগের সেই স্থাপনা নিজ চোখে দেখতে চাই, আপনাদের দেখাতে চাই। শুরুতেই আমাদের টিকিট কিনতে হবে। আমি ভেবেছিলাম মনে হয় টিকিট ছাড়াই যেতে পারবো, কিন্তু না, টিকিট কাটতে হবে। এই যে দেখুন টিকিট কাউন্টার, আমরা টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। ভিতরে প্রবেশের পর দেখলাম টিকিট কাউন্টার তো নয়, যেন ছোটোখাটো একটি শপিং মল। এই যে এখানে টিকিট কাটতে হবে। টিকিটের দাম হচ্ছে 21 ইউরো, বাংলাদেশি টাকায় যেটি প্রায় 2500 টাকার মতো, কম বেশি এরকম। টিকিট নিয়ে আমরা এগিয়ে যেতে থাকলাম সামনের দিকে। কাঠের ছাউনি দিয়ে খুব সুন্দর একটি পথ তৈরি করা হয়েছে এখানে। আমরা যে টিকিট কেটেছি সেই টিকিট এখানে শো করতে হবে।
টিকিট স্ক্যান করেই যেতে হবে। স্ক্যান করলাম, আমি প্রবেশ করলাম। এখানে তুরস্কে যারা গাইড হিসেবে কাজ করেন, সরকারিভাবে তাদেরকে কার্ড দেওয়া হয়েছে ট্যুরিস্ট গাইডের। এ কারণে তুরস্কের যে কোনো জায়গায় টিকিটের জন্য তাদের কোনো পে করতে হবে না। কার্ড থাকলে তারা বিনা পয়সায় প্রবেশ করতে পারবেন। এটা গাইডদের জন্য একটা সুবিধা। এই দেখতে পাচ্ছেন গাড়ি, এই গাড়ি আমাদেরকে স্থাপনার কাছে নিয়ে যাবে, হেঁটে যেতে হবে না, শাটল ব্যবস্থা রয়েছে। গোবেকলি তেপেতে প্রত্ন নিদর্শনের কাছেই গাড়ি থেকে নামিয়ে দেওয়া হলো আমাদের। পড়ন্ত বিকালের সূর্য আমাদের ছায়াটা দেখুন কি দীর্ঘ করে দিয়েছে। এখান থেকেই গোবেকলি তেপের ছাউনির দৃশ্য কিছুটা দেখতে পাচ্ছি। এগিয়ে যেতে যেতে গোবেকলি তেপের সম্পর্কে অনেক তথ্য জানালেন মামুন ভাই। চমকপ্রদ ইতিহাসের শুনতে শুনতে প্রত্ন নিদর্শনের একেবারে কাছেই চলে এলাম আমরা। এটি যে দুনিয়ার মধ্যে প্রাচীনতম ধর্মীয় উপাসনালয় তাই নয়, তিনি দাবি করছেন এখানেই সম্ভবত দুনিয়ার প্রথম বসতি গড়ে উঠেছিল, এখানেই সম্ভবত দুনিয়ার প্রথম স্থাপত্য নির্মিত হয়েছিল, এখানেই সর্বপ্রথম কৃষিকাজের সূচনা হয়েছিল দুনিয়াতে। চিন্তা করুন, সেই জায়গাতে এসেছি, সেই উপাসনালয় তো দেখবই। এছাড়াও আরও কত কিছু প্রথমের সঙ্গে প্রাচীনের সঙ্গে জড়িয়ে রয়েছে এই জায়গাটি, সেটি আপনারা অনুমান করুন। বন্ধুরা, চলে এসেছি এই সেই স্থাপত্য। এটিকেই বলা হচ্ছে দুনিয়ার প্রথম ধর্মীয় উপাসনালয়। মানুষ দুনিয়াতে প্রথম যখন ভাবতে শিখল যে তারা দুনিয়াতে এসেছে, কেউ না কেউ তাদেরকে এখানে নিয়ে এসেছে, কেউ না কেউ তাদেরকে সৃষ্টি করেছে, সেই থেকে যে প্রথম মানুষের মধ্যে যে স্রষ্টার ধারণা আসে এবং সেই ধারণা থেকেই স্রষ্টার প্রতি যে প্রার্থনা তারা করবে সেই সিদ্ধান্ত নেয়। সেই সিদ্ধান্ত মোতাবেক সেই প্রস্তর যুগে সর্বপ্রথম এখানেই এই ধর্মীয় উপাসনালয়টি স্থাপন করেছিলেন সেই সময়ের মানুষেরা, একেবারে খেটে খাওয়া সাধারণ মানুষেরা।
স্রষ্টার আরাধনার জন্য উপাসনালয় তৈরি করা হলেও সেই সময়ে কোনো ধর্ম ছিল না। স্রষ্টার কোনো নামও তখন পর্যন্ত তাদের সামনে আসেনি। এই উপাসনালয় তৈরিরও বহুকাল পরে পৃথিবীতে বিভিন্ন ধর্ম প্রচার শুরু হয়। সঙ্গত কারণে এটি এমন একটি উপাসনালয় যা কোনো নির্দিষ্ট ধর্মের প্রতিনিধিত্ব করে না। 1960 সালে প্রাথমিকভাবে আবিষ্কৃত হয় গোবেকলি তেপে। সে বছর তুরস্কের ইস্তাম্বুল বিশ্ববিদ্যালয়ের এক দল শিক্ষার্থী একটি গবেষণা কাজের জন্য উরফা লোকালয়ের বাহিরে অবস্থিত ছোট ছোট পাহাড়গুলোই জরিপ কাজে ভ্রমণ করে। জরিপের সময় তারা এখানে এসে একটি ভাঙা চুনাপাথরের ফলক দেখতে পায়। প্রথমে কৌতূহল জাগলেও শেষে তারা এই সিদ্ধান্তে আসে যে এখানে নিশ্চয়ই কোনো মধ্যযুগীয় সমাধি আছে, এর বেশি কিছু নয়। শিক্ষার্থীরা এই ফলকটির কথা তাদের গবেষণায় সংক্ষেপে উল্লেখ করে। আসলে এটিকে তারা কোনো প্রকারের গুরুত্বই দেয়নি, আর তাতেই গোবেকলি তেপের পুনর্জন্ম আরও কিছুকাল পিছিয়ে যায়। 1994 সালে গোবেকলি তেপের প্রতি নতুন করে আকৃষ্ট হন জার্মান প্রত্নতত্ত্ববিদ ক্লাউস স্মিথ। তিনি 1960 সালের ইস্তাম্বুল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের করা সেই গবেষণাপত্রটি পড়তে গিয়ে উরফা ভ্রমণের সিদ্ধান্ত নেন। এখানে আসার পরেই তিনি দৈবক্রমে যেন জেনে যান তার পায়ের নিচেই যেন গুরুত্বপূর্ণ কিছু লুকিয়ে আছে। ব্যাস, সেদিন থেকেই গোবেকলি তেপের পুনর্জন্মের কাজ শুরু হয়ে যায়। তিনি পূর্ণ উদ্যমে এখানে ওখানে খোঁড়াখুঁড়ি শুরু করেন। এভাবেই তিনি 20 শতকের সবচেয়ে বিস্ময়কর এই প্রত্ন নিদর্শনটি আবিষ্কার করে ফেলেন। সময় যত গড়িয়েছে এই প্রত্ন নিদর্শন নিয়ে তত গবেষণা হয়েছে এবং এটির গুরুত্ব ও প্রাচীনতা সম্বন্ধে বিস্ময়কর সব তথ্য বেরিয়ে এসেছে। পৃথিবীর অন্যতম প্রাচীন নিদর্শন স্টোনহেঞ্জের চেয়েও প্রায় ৬,০০০ বছরের পুরনো এই গোবেকলি তেপে। এখানে চারটি উপাসনালয় অর্থাৎ চারটি টেম্পল রয়েছে। এটা হচ্ছে এই চারটির মধ্যে সবচেয়ে পুরনো। বলা হচ্ছে এটি ১২,০০০ বছর আগে নির্মাণ করা হয়েছিল, তৈরি করা হয়েছিল। এরপর কিন্তু একে একে এখানে আরও তিনটি, এই জায়গাতেই মোট চারটি টেম্পল তৈরি করা হয়। এক একটা টেম্পল থেকে আরেকটা টেম্পল তৈরি করতে তারা অনেক সময় নিয়েছিল। অর্থাৎ একটা অনেক বেশি যখন পুরাতন হয়ে গেছে তখন তার পাশে আরেকটি টেম্পল তৈরি করতে হয়েছে। এটি হচ্ছে একেবারে সবচেয়ে বেশি পুরাতন, ১২,০০০ বছরের পুরনো। আর এ পাশেরটি হচ্ছে তারপরে, আর নিউয়েস্ট হচ্ছে ওই পাশে দেখতে পাচ্ছেন ওইটি। নিউয়েস্ট হলেও কিন্তু ওইটার বয়সও ১১,০০০ বছরের মতো। কারণ এটি যখন নির্মাণ করা হয়েছিল এটার পাথর এবং ওই টেম্পলের পাথর দুটোর কার্বন ডেটিং করে, কার্বন টেস্ট করে দেখা গেছে যে এই টেম্পল থেকে ওই টেম্পল তৈরি করা হয়েছে ৮৫০ বছর পরে।
গোবেকলি তেপের চেয়েও প্রাচীন প্রত্নতত্ত্ব পৃথিবীতে আবিষ্কৃত হয়েছে, কিন্তু গোবেকলি তেপের চেয়ে প্রাচীন উপাসনালয় আর একটিও নেই। তবে প্রশ্ন উঠতেই পারে যে ঠিক কী কারণে প্রত্নতাত্ত্বিকরা এটিকে ধর্মীয় উপাসনালয় বলছেন, এর প্রমাণ কি? আসলে এখানে রান্নার ব্যবস্থা, শোবার জায়গা, আবর্জনা ফেলবার ব্যবস্থা কিংবা নালা কোনো কিছুরই অস্তিত্ব নেই, যা ইঙ্গিত করে যে মূল স্থাপনায় কোনো বসতি ছিল না। বরং প্রবেশপথের ধরন দেখেও অনুমান করা যায় মানুষ এখানে প্রতিনিয়ত আসা যাওয়া করত। তবে এই অনুমানের পাল্টা যুক্তিও রয়েছে। স্থাপনাটি যখন নির্মিত হয়েছে তখনও পৃথিবীতে শিকারী সমাজ অস্তিত্ববান ছিল এবং মানুষ যাযাবর জীবনযাপন করত। সেক্ষেত্রে একই স্থানে দীর্ঘদিন বসবাস করার মতো কোনো কিছুই তৈরি করা হতো না। প্রত্নতাত্ত্বিকদের মতে এই উপাসনালয়টি নির্মাণে সেই সময় কমপক্ষে 10 বছর সময় লেগেছিল। তার মানে তাদের অন্তত 10 বছর এখানে থাকতে হয়েছে, বসতি করতে হয়েছে। তাই ধারণা করা হচ্ছে এখানেই প্রথম কৃষিকাজের সূচনা হয়। সেই সময়ে তুরস্কের আনাতোলিয়া তথা এই অঞ্চলে প্রথম আবিষ্কৃত হয় গম থেকে বানানো প্রথম রুটি। বন্ধুরা, 12,000 বছরের পুরনো সেই রুটিটি কি আপনি খেয়ে দেখতে চান? ভাবছেন মজা করছি, তাই তো? আসলে 12,000 বছর আগে এখানকার মানুষেরা সেই প্রক্রিয়ায় রুটি তৈরি করেছিল। ঠিক একই প্রক্রিয়ায় গোবেকলি তেপের পার্শ্ববর্তী তাসটেপল এয়ারে রুটি তৈরি করেছেন তার্কিশ এয়ারলাইন্স। তার্কিশ এয়ারলাইন্সে বিজনেস ক্লাসে ভ্রমণ করে আপনিও নিতে পারেন প্রস্তর যুগের সেই বিশেষ রুটির স্বাদ। প্রতিটি টেম্পলের যে পাথরখণ্ড রয়েছে সেই পাথরের গায়ে খোদাই করে রাখা হয়েছে পশু পাখির আকৃতি। কোনোটাতে দেখতে পাচ্ছি যে বড় ষাঁড়ের ছবি রয়েছে, কোনোটাতে দেখতে পাচ্ছি লিওপার্ডের ছবি রয়েছে, কোথাও দেখতে পাচ্ছি সাপের কিংবা পাখির প্রতিচ্ছবি খোদাই করা হয়েছে। এই যে আমার সামনেই দেখুন, এখানে কিন্তু শেয়ালের একটি প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। এই যে দেখুন, শেয়ালকে তারা এখানে অঙ্কিত করে রেখেছেন। সেই সময়ে প্রতিটি টেম্পলে এক একটা পরিবার বা এক একটা গোষ্ঠীর জন্য এক একটা রকম এরকম স্তম্ভ নির্মাণ করা হয়েছিল। সেই পরিবার বা গোষ্ঠী এসে ওই স্তম্ভের কাছে প্রার্থনা করত। কোনো পরিবারের জন্য পাখি, কোনো পরিবারের জন্য এরকম শেয়াল, কোনো পরিবারের জন্য হয়তো সাপ এরকম এঁকে রাখা হতো। এক একটি গোষ্ঠী এক একটি যে এখানকার পিলার রয়েছে, এই পিলারে এসে তারা প্রার্থনা করত। হয়তো আপনারা ভাবছেন, আমিও নিশ্চয়ই ভেবেছি যে তারা যে প্রার্থনা করত তারা কাকে গড মানতেন, তাদের স্রষ্টা কে ছিল। আসলে আজ থেকে 12,000 বছর আগে এটা কোনো ধর্মেরই সূচনা হয়নি।
তারা কোনো ধর্মেরই অনুসারী ছিলেন না। তারা শুধু এটুকু বুঝতে পেরেছিলেন তারা যে দুনিয়াতে এসেছেন কেউ না কেউ তাদেরকে সৃষ্টি করেছেন। সেই বিশ্বাসের জায়গা থেকেই তাদের স্রষ্টার প্রতি তারা কৃতজ্ঞতা জানাতেই কিন্তু এই সেই সময় এই যে টেম্পল, সেই টেম্পল তারা গড়ে তুলেছিলেন। এখানে যে চারটি ধর্মীয় উপাসনালয় পাওয়া গেছে এর মধ্যে এটি হচ্ছে সবচেয়ে বড়। এখানে অনেকগুলো সিম্বলিক চিত্র খোদাই করা হয়েছে, তার মধ্যে অনেক কিছুই রয়েছে এখানে। কিন্তু নিচে যেটি রয়েছে, একেবারে নিচে ডাইনোসর আকৃতির একটি খোদাই চিত্র দেখতে পাচ্ছি। এর থেকে সহজে অনুমান করা যায় 12,000 বছর আগেও দুনিয়াতে ডাইনোসর ছিল। এটাই তো ধারণা করা হচ্ছে। সেই সময় যদি ডাইনোসর না থাকতো তাহলে তারা ডাইনোসরের এভাবে মাথা বা ডাইনোসরের আকৃতি কোনো কিছু তারা কিভাবে এঁকে থাকলো। ধারণা করা হচ্ছে এটি যে চিত্রটি আঁকা হয়েছে, গাইড সহ প্রত্নতত্ত্ববিদ যারা রয়েছেন তারা কিন্তু বলে দিয়েছেন সম্ভবত এটি ডাইনোসরের চিত্র এঁকেছেন। আর 12,000 বছর আগে সম্ভবত এই অঞ্চলের মানুষ ডাইনোসর দেখেছিল, হয়তো এখানে ডাইনোসর ছিল সেই সময়। চিন্তা করুন কোন যুগের কথা বলছি, কোন যুগের জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। গোবেকলি তেপের কেন্দ্রে বেশ কিছু বড় লম্বা পাথর স্থাপন করা হয়েছে, খুব সম্ভবত যেগুলোকে পূজা করা হতো। এই পাথরগুলোর এক একটির ওজন 20 থেকে 60 টন পর্যন্ত এবং গোবেকলি তেপের নিকটবর্তী কোনো স্থান থেকে এগুলো আনা হয়নি। কোথা থেকে আনা হয়েছে তা জানা না গেলেও 60 টন ওজনের পাথর নিশ্চয় মানুষ কাঁধে চড়ে নিয়ে আসেননি। অতঃপর এই দোতাকার পাথরগুলোর উপর 10 টন ওজনের সব পাথরের ব্লক বসানো হয়েছে, যা নিশ্চিত করে যে নিশ্চয় এই বিশাল ওজনগুলো উঠানোর জন্য কোনো বিশেষ প্রযুক্তি ছিল তখনকার মানুষের কাছে। পাথরের আকার এবং মাথার বসানো ব্লকের আকৃতি দেখে প্রত্নতত্ত্ববিদ এগুলোকে মানুষের প্রতিকৃতি বলে অভিহিত করেছেন। গোবেকলি তেপের এই জনপদ 2000 বছরের মতো টিকেছিল বলে ধারণা করা হচ্ছে। খ্রিস্টপূর্ব অষ্টম সহস্রাব্দীর কোনো এক সময় গোবেকলি তেপে পরিত্যক্ত হয়, সেই সাথে বিলীন হয়ে যায় এটিকে কেন্দ্র করে গড়ে ওঠা জনপদও।
সাধারণত প্রাচীন স্থাপনাগুলো ধ্বংসপ্রাপ্ত হয় এবং আমরা তাদের ধ্বংসাবশেষ খুঁজে পাই, কিন্তু গোবেকলি তেপের আদিরূপ এখনও প্রায় অটুট রয়েছে। অবিশ্বাস্য মনে হলেও সত্য যে হাজার বছরে গোবেকলি তেপে তেমন কোনো ক্ষতি হয়নি, আর এর কারণ হলো এর সংরক্ষণে নিয়োজিত বুদ্ধিমত্তা। গোবেকলি তেপের চূড়ান্তভাবে পরিত্যাগ করে যাবার আগে সে সময়ের মানুষেরা একে একে পাথর আর মাটি দিয়ে ভরাট করে যায়, ফলে দীর্ঘদিন ধরে অক্ষত অবস্থায় মাটি চাপা পড়েছিল এই স্থাপনাটি। প্রত্নতত্ত্ববিদ ক্লাউস স্মিথের তুরস্ক ভ্রমণের কোনো কথাই ছিল না, অথচ 1994 সাল থেকে এখন পর্যন্ত গোবেকলি তেপে নিয়ে কাজ করে চলেছেন তুরস্কে স্থায়ী বাসিন্দা হয়ে। এই উদ্যম বিন্দুমাত্র বৃথা যায়নি, কেননা রেডিও কার্বন পরীক্ষায় জানা গেছে গোবেকলি তেপে নির্মিত হয়েছিল 11,500 বছর আগে। গোবেকলি তেপের উন্মুক্ত প্রত্ন নিদর্শনের আশেপাশের খনন কাজ চলছে পুরোদমে। সেই সময়ের মানুষের অস্থায়ী বসতির সন্ধান মিলতে পারে এই খননে। গোবেকলি তেপে দেখে আমি যার পর নাই রোমাঞ্চিত ও অভিভূত। এখান থেকে হয়তো বেরিয়ে আসবে মানব সভ্যতার আরও অজানা ইতিহাস।